হজরত আইয়ুব আলাইহিসসালাম, ধৈর্যের মহাকাব্য। অতীতের এক সমৃদ্ধ সময়ে হজরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন সম্পদে, পরিবারে ও সুখে পরিপূর্ণ। গবাদি পশুর দল, সোনার বাগান, অসংখ্য সন্তান, সবই তার ছিল। কিন্তু তার চেয়েও বড় ছিল তার ঈমান ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। শয়তান আল্লাহর দরবারে এসে বলল, আইয়ুব আপনার ইবাদত করেন কেবল সুখ ও সম্পদের কারণে। আপনি যদি সব কেড়ে নেন, তিনি আর কৃতজ্ঞ থাকবেন না। আল্লাহ বললেন, যাও, তুমি তার পরীক্ষা নিতে পারো, তবে তার ঈমানের ক্ষতি করতে পারবে না। প্রথম আঘাত এলো ধ্বংসের রূপে। এক ভয়ঙ্কর ঝড়ে মুহূর্তে আইয়ুবের সমস্ত গবাদি পশু, ক্ষেত ও বাগান ধ্বংস হয়ে গেল। চারিদিকে ধুলোর ঘূর্ণি, ভাঙা গাছ, উড়ে যাওয়া ছাউনি। কিন্তু তার ঠোঁটে কেবল একটি বাক্য, আল্লাহ যা দিয়েছেন তিনিই ফিরিয়ে নিয়েছেন। তারপর এলো সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতি। এক বিধ্বংসী ঝড়ে তার সমস্ত সন্তান প্রাণ হারাল। খালি আঙিনা, নিস্তব্ধ ঘর, মায়ের কান্না, সব কিছুর মাঝেও আইয়ুব আলাইহিসসালাম কেবল বললেন, আমার সন্তানরা আল্লাহর আমানত ছিল, তিনিই ফিরিয়ে নিয়েছেন। কিন্তু পরীক্ষা তখনও শেষ হয়নি। শয়তান এবার তার দেহে এমন এক রোগ দিল যা তাকে দুর্বল ও বিকল করে দিল। সারা শরীরে ঘা, পুঁজ আর ব্যথা, যেন প্রতিটি শ্বাস ছিল এক যুদ্ধ। ধনী নবী হয়ে গেলেন এক অসহায় রোগী, যাকে গ্রামের মানুষও দূরে সরিয়ে দিল। তার পাশে রইলেন শুধু তার স্ত্রী রহিমা আলাইহিসসালাম। দিনের পর দিন তিনি লোকের বাড়িতে কাজ করলেন, কাঠ কেটে আনলেন, খাবার সংগ্রহ করলেন। কিন্তু একদিন যখন খাবারও জোটেনি, তখন তিনি নিজের চুল কেটে বিক্রি করলেন। শয়তান দরবেশ সেজে নবীর কাছে এসে বলল, তোমার স্ত্রী চুরির শাস্তি এড়াতে চুল কেটেছে। সত্য জানতেন না নবী, শপথ করলেন, আমি সুস্থ হলে তাকে একশো বেত্রাঘাত করব। পরে জিব্রাইল আলাইহিসসালাম এসে সত্য জানালেন, স্ত্রী তার জন্যই এই ত্যাগ করেছেন। নবীর হৃদয় কেঁদে উঠল, কিন্তু শপথ ছিল ভঙ্গুর নয়। শয়তান শেষ ফাঁদ ফেলল, আমার দেওয়া ওষুধ খেলে তুমি সুস্থ হবে। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম দৃঢ়স্বরে বললেন, এই রোগ আল্লাহ দিয়েছেন, তিনি সুস্থ করবেন। তারপর এলো সেই মহামুহূর্ত। আল্লাহ তার ধৈর্যের জবাব দিলেন রহমতের বাণী দিয়ে, পা দিয়ে জমিনে আঘাত করো। মাটি ফেটে বেরিয়ে এলো স্বচ্ছ ঠান্ডা ঝর্ণা। তিনি পান করলেন, গোসল করলেন, আর মুহূর্তে তার দেহ নবজাতকের মতো সুস্থ হয়ে গেল। আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন দ্বিগুণ সম্পদ, নতুন সন্তান আর আগের সমস্ত সুখ। স্ত্রীর প্রতি শপথ পূরণের জন্য তিনি একশো সরু ডাল একসাথে বেঁধে একবারে হালকা আঘাত করলেন, যাতে কষ্ট না হয় কিন্তু প্রতিশ্রুতি রক্ষা হয়। এভাবেই হজরত আইয়ুব আলাইহিসসালাম হয়ে গেলেন মানবজাতির ইতিহাসে ধৈর্য, কৃতজ্ঞতা ও ঈমানের চিরন্তন প্রতীক।